লাখ টাকা বেতনে বিদেশ যাওয়ার সুযোগ, এমন একটি সুখবর নিয়ে আজকে আপনাদের সামনে আসলাম। আমাদের অফিসের নাম্বারে বা আমাদের সরাসরি অফিসে অনেক লোক আসে, ভাই আমাদেরকে বৈধভাবে একটা ভালো বেতনে ভালো দেশে বিদেশ যাওয়ার সুযোগ করে দেন। সো আজকে আপনাদের সামনে এমন একটা জিনিস নিয়ে আসলাম, সেটা আপনারা দেখলে খুবই খুবই আকর্ষিত হবেন এবং কি বৈধভাবে আপনি বিদেশ যেতে পারবেন। সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা, বৈধভাবে বিদেশ গেলে কি কি থাকে, যে আপনি ভালো থাকতে পারবেন, আপনার স্যালারি ঠিক থাকবে, আপনার কোম্পানি ঠিক থাকবে, আপনার সব কিছু কন্ট্রাকচুয়াল হবে, পেপার ওয়ার্ক হবে এবং কি গভর্নমেন্ট অ্যাপ্রুভাল হবে। এখন আমি যেই সুখবরটা আপনাদেরকে দিতে আসছি আজকে, সেটা হচ্ছে দুবাইয়ের জন্য। আপনারা হয়তো জানেন যে দুবাইয়ের ভিসা বন্ধ, বাট দুবাইয়ের যেই কয়েকটা সরকারি কোম্পানি এবং সেমি গভর্নমেন্ট কোম্পানি আছে, এই কোম্পানিগুলো বাংলাদেশকে BANGLADESH সরকারের থ্রু কিছু ডিমান্ড লেটার ডাইরেক্ট অ্যাটাস্টেড দিয়েছে। এই অ্যাটাস্টেডটা আপনাদের জন্য নিয়ে এসেছে সুখবর। যেমন RTA company, road transport authority, BANGLADESH এ যেমন বিআরটিএ কোম্পানি, সেম RTA কোম্পানিটা হচ্ছে দুবাই গভর্নমেন্ট কোম্পানি। ওই কোম্পানিতে দুইটা ক্যাটাগরিতে BANGLADESH থেকে লোক নেবে, তাও ডিমান্ড লেটার দিয়ে, সরাসরি ডিমান্ড লেটার গভর্নমেন্ট অ্যাটাস্টেড, মানে BANGLADESH সরকার অ্যাটাস্টেড, ওইরকম ডিমান্ড লেটার দিয়ে আপনি RTA কোম্পানিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন আমাদের মাধ্যমে। আমাদের আরএল এর উপরে ডিমান্ড লেটারটা এসেছে, আপনার কোনো চিন্তার কারণ নেই, কারণ সরাসরি গভর্নমেন্ট ওয়েবসাইটে, যেমন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে, জনশক্তি কর্মসংস্থান ওয়েবসাইটে, ওইখানে পুরো ডিমান্ড লেটারটার ডিটেল আমাদের আরএল এর উপরে পেয়ে যাবেন। আরএল এর দুইটা ক্যাটাগরি, একটা ক্যাটাগরি হচ্ছে TAXI ড্রাইভার, আরেকটা ক্যাটাগরি হচ্ছে BIKE রাইডার। এই দুইটা ক্যাটাগরিতে কোনোটাতেই আপনাকে ড্রাইভিং জানতে হবে না। TAXI ড্রাইভারের জন্য কি লাগবে? আপনাকে ইংলিশ জানতে হবে, ইংলিশ রিডিং পড়তে জানতে হবে। আর BIKE রাইডারের জন্য কি লাগবে? আপনাকে অনলি মোবাইল চালাতে জানতে হবে। আর TAXI ড্রাইভারের জন্য আপনার বয়স লাগবে 23 থেকে 50 বছর, আর BIKE রাইডারের জন্য আপনার বয়স লাগবে 21 থেকে 50 বছর। এই দুইটা জিনিস যদি আপনার ফুল ফিল আপ থাকে, আপনি ড্রাইভিং না জানলেও চলবে। কেন ড্রাইভিং না জানলে চলবে? কারণ RTA এর পক্ষ থেকে, দুবাই গভর্নমেন্টের পক্ষ থেকে ওইখানে যাওয়ার পরে, দুবাই যাওয়ার পরে আপনাকে প্রপারলি ড্রাইভিং শেখানো হবে এবং কি ড্রাইভিং ট্রেনিং করানো হবে। আপনি যদি ড্রাইভিং জেনেও থাকেন তাও শেখানো হবে, না জেনে থাকলেও আপনাকে ড্রাইভিং শেখানো হবে, দোনোটার ক্ষেত্রেই। তার মানে আপনার জন্য এটা খুবই সুখবর যে যারা অনেকেই আছে ড্রাইভিং জানে না বাট ইংলিশ জানে, সেও যেতে পারবে। আবার যে ড্রাইভিং জানে ইংলিশ জানে সেও যেতে পারবে। আবার ফুড ডেলিভারি যে BIKE রাইডারটা আছে, সেইখানে আপনি কিন্তু ইংলিশ জানতে হচ্ছে না, অনলি মোবাইল চালাইতে জানলে, ম্যাপ চালাইতে জানলে ওইটাও ট্রেনিং করানো হবে এবং কি BIKE চালানো শেখানো হবে। সো অতি তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এইখানে যে ডিমান্ড লেটার আছে, ডিমান্ড লেটারে যত সংখ্যক লোক নেবে, সো আমরা যত তাড়াতাড়ি অ্যাপ্লিকেশন করব তত তাড়াতাড়ি এটা আপনি পাবেন। সো আমাদের নিচে দেওয়া কন্ট্রাক্ট নাম্বারে আপনি অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন, আমাদের কাস্টমার সার্ভিস টিমের সাথে কথা বলবেন। কাস্টমার সার্ভিস টিমের সাথে কথা বলে আপনার রেজিস্ট্রেশন কিভাবে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, বা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন, আমাদের অফিসের অ্যাড্রেস নিয়ে সরাসরি আমাদের অফিসে চলে আসবেন।